আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? এখনো আছে না নাই? যেই বান্দা 100টা খুন করার পরে মাফ করলেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, ইস্তিগফার করো, তওবা করো। ইস্তিগফার যদি কোনো বান্দা করে, আল্লাহ রাসূল বলেন ওই বান্দাকে আল্লাহ একদম পরিপূর্ণ মাফ করে দেয়। এ মুসলমান, ইস্তিগফার করার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। সুবহানাল্লাহ। মানে বান্দা যা দোয়া কবুল যা দোয়া করে আল্লাহ সব দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ, আস্তে করে। এই মুস্তাজাবুদ দাওয়া বুঝেন, যে দোয়া করবে ওই দোয়া কি হবে? যা বলবেন তাই শুনবেন কে? বাংলাদেশে মুস্তাজাবুদ দাওয়া খুব কম আছে। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া বানান, এটা বান্দার অনেক বড় ফজিলত। ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনছেন তো আপনারা? অনেক বড় একজন ইমাম, চার ইমামের অন্যতম ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। উনি একবার কোন একটা জায়গায় রাত্রিবেলা সফর করেন, শীতের রাত, গভীর রাতে একটা দোকান খোলা। ওই দোকানের ভিতরে যেয়ে বলে, যুবক, আমি এলাকার মধ্যে একজন মুসাফির, রাত্রিবেলা শীতের ভিতরে আমি রওনা দিয়েছিলাম, শীত হয়ে গেছে, রাত হয়ে গেছে, এই গভীর রাতে কোনো জায়গায় থাকার মতো বন্দোবস্ত পাচ্ছি না, তুমি যদি আমাকে একটু দয়া করো, তোমার দোকানে আমাকে খানিকটা সময়ের জন্য মেহমান বানাবা পারবা কিনা? যুবক ডাক দিয়ে বলে, অবশ্যই, সকাল পর্যন্ত আপনি আমার কাছে মেহমান বিশ্রাম নিতে পারেন। দেখবেন রাত্রেবেলা সারা রাতে স্থানের কিছু দোকান খোলা থাকে, এরকম একটা দোকান, দোকানের ভিতরে বসে বসে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কখনো কিতাব মোতালা করে, কখনো জিকির আজকার করেন। কিন্তু উনি একটা জিনিস লক্ষ্য করলেন, যতক্ষণ এই দোকানের মধ্যে বসা, যে যুবকটার দোকান, যুবকটা রুটি বানায়, তাকায় দেখে এই যুবকটা রুটি বানানোর সময় বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলার সময় বলে আস্তাগফিরুল্লাহ, চুলায় দিতেছে বলে আস্তাগফিরুল্লাহ, কেউ আসছে রুটি কেনার জন্য তাকে রুটি দেওয়ার সময় বলে আস্তাগফিরুল্লাহ, আবার তার থেকে টাকা নেওয়ার সময় বলে আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ এই যুবকের প্রত্যেকটা কথায় কথায় একটাই শব্দ, সেটা কি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনার দিকে অবাক দৃষ্টিতে তাকালো, এমন যুবক তো আমি দেখি নাই, এতবার বারবার বারবার কোনো কথার ভিতরে নাই, কোনো বাজে কথা নাই, সব কাজের ভিতরে একটা শব্দ ইস্তিগফার। তার মানে কত বড় বুজুর্গ, এরকম বুজুর্গ যুবক আমি আমার জীবনে দেখি নাই, যে যুবকটা বারবার তার জবান দেয় একটাই শব্দ আওড়ায়, নাম কি? আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে ডাক দেয়, কয়, যুবক, তোমার মতো যুবক আমি কম দেখেছি, হয়তো তোমার জন্যই আল্লাহ নবী বলেছেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আল্লাহ পাক তার আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে ওই প্রকার যুবক যারা তাদের যৌবন কালটা আল্লাহ পাকের ইবাদতে সময় লাগায়। সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই যুবকটা বারবার ইস্তিগফার পড়ার কারণে আমি যুবককে প্রশ্ন করলাম, যুবক বারবার তুমি ইস্তিগফার পড়ার কারণ আমাকে একটু বলো তো। যুবক ডাক দেয়া বলে, হুজুর আমি আপনাকে চিনি না, তবে আমার গোপন কথাটা আপনারে বলি জানে আপনিও আমল করতে পারেন। যুবক ডাক দেয়া কয়, আমি আমার জিন্দেগিতে যত দোয়া আল্লাহর কাছে করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত দোয়া কবুল করেন। আপনি আমাকে মুস্তাজাবুদ দাওয়াও ধরতে পারেন। আর এই মুস্তাজাবুদ দাওয়া হওয়ার পেছনে একটাই আমল, সেই আমলটাই হলো আস্তাগফিরুল্লাহ। যুবক কয়, আমি ইস্তিগফারের মাধ্যমে আমার আল্লাহর কাছে যা দোয়া চাই তাই আল্লাহ পাক কবুল করে। এই জন্য আমি আমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে একটাই শব্দ উচ্চারণ করি, ইস্তিগফার। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি অবাক, এমন যুবক তো আমি আমার জিন্দেগিতে দেখি নাই যে যুবকটা তার যৌবন বয়সে আল্লাহর দরবারে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। তবে যুবকটা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া কয়, হুজুর আমার সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেও একটা দোয়া এখনো পর্যন্ত আল্লাহ পাক কবুল করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলে, কোন দোয়াটা আল্লাহ পাক কবুল করে নাই? যুবক ডাক দেয়া বলতেছে, হুজুর আমি আমার জিন্দেগিতে যত দোয়া করলাম সব দোয়া কবুল করলো, একটা দোয়া বাকি। ওই দোয়াটা কি? বলে, আমাদের এই এলাকার ভিতরে, আমাদের এই দেশে এমন একজন ইমাম আছে যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। ওই আল্লাহওয়ালাকে আমার নিজের চোখে একবার দেখার ইচ্ছা। আমি আমার জিন্দেগিতে আমার মালিকের কাছে যা দোয়া করলাম সব দোয়া কবুল হইল, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার ইচ্ছাটা আল্লাহ পাক এখনো কবুল করে নাই। যতদিন পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে না পারবো ততদিন জবান থেকে ইস্তেগফার নড়বে না। ইমাম আহমদ ইবনে হাম্বল তার সামনে বসা, সে জানেও না। ইমাম আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় গেছে, যুবকটাকে জড়ায় ধরে কপালের মধ্যে চুমু খায় আর ডাক দিয়ে বলে, যুবক তুমি কত বড় বুজুর্গ জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কত বড় দামি বানাইছেন, তোমার দোয়া আল্লাহ পাক কত কবুল করেছে, তোমার সমস্ত দোয়া আল্লাহ পাক কবুল করে। শুধু তাই নয়, এই দোয়াটা আল্লাহ পাক এমন ভাবে কবুল করলো যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দোকানে কানটা ধরে গভীর রাতে তোমার সঙ্গে সাক্ষাতের জন্য নিয়ে আসলো। বান্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবু এ পিরাহন শানিদি چرا در چاه کنعانش ندیدی। ভাইরা আমার, বিপদের ভিতরে আল্লাহ পাক বান্দারে হেফাজত করে, মনের আশা আল্লাহ পাক কবুল করে। এই বান্দাটাও তার নিজের জিন্দেগিটাকে, তার যৌবনটাকে আল্লাহ পাকের ইবাদতের সময় লাগাইছেন, যার কারণে আল্লাহ পাক তার মর্জি মোতাবেক আল্লাহ তার সঙ্গে মুআমালা করছে। যুবক বলে, আমি ইস্তেগফারের কারণে আজকে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো একজন বান্দাকে দেখতে পেরেছি। তাও আল্লাহ পাক নিজে ইমাম আহমদকে আমার ঘরের দরজার সামনে নিয়ে আসছে। আমল কি বলে? আস্তাগফিরুল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বেশি বেশি ইস্তিগফার কর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। কেউ যদি তার জবানে ইস্তিগফার উঠায় নেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সমস্ত প্রকার বালা মুসিবত পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সর্বশেষ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির একটা কথা বলি, খুব।